চরপুমদি ব্লক, পুমদি ইউনিয়নের এই চরপুমদি ব্লকের বিনা ধান 25-এর একটি রাজস্ব খাতের অর্থায়নে একটি প্রদর্শনী। এই প্রদর্শনী উপসহকারী কৃষি কর্মকর্তা আছে আলিমুল শাহান, সাথে কৃষক ভাই আছে সাইফুল এবং আলাল মিয়া। এই বিনা ধান 25-এর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটির জীবনকাল 148 দিন।
চারার বয়স ৩০ দিন বা এক মাস বয়সী হতে হবে।
এই জাতটির একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এটির প্রিমিয়াম কোয়ালিটির ধান উৎপন্ন হয় এবং চাল সরু, সাদা এবং খাইতে খুবই টেস্ট। আর এই যদি এই জাত 80 ভাগ পরিপক্ক হলেই কিন্তু এটা হারভেস্ট করতে হবে। যদি বেশি সময় পাকা অবস্থায় রাখলে এটা কিন্তু আবার ধান ঝরে যায়। 80 ভাগ পরিপক্ক হলেই এটি কর্তন করতে হবে, বুঝছেন। আর একটা হচ্ছে যে এই জাতের একটা হচ্ছে যে যখন সিদ্ধ করবেন, ধান সিদ্ধ করে 3টা রোদ দিতে হবে, তাহলে চাউল ভেঙে যাবে না।
নর্মালি স্যার দুইটা দিতে হয়।
নর্মালি 2টা রোদ দেয় ধান সিদ্ধ করে, এটা কিন্তু 3টা রোদ দিতে হবে। তাহলে এই কৃষক আলাল মিয়া আপনি তাহলে বলেন যে আপনার এই যাত্রা করে কিরকম আশাবাদী আপনি?
ওটা খুবই ভালো, অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দর, এক সুস্বাদু চাউল। আমরা বুঝতে পারছি, যার কারণে তারটা আমরা করছি। ঠান্ডা আল্লাহ রহমত করে অনেক ফলন আসবে। অনেক।
এই জাতটা অত্যন্ত উপকারী, অত্যন্ত সুন্দর, সুস্বাদু। এই ধানটা এই কৃষকদের জন্য অত্যন্ত একটা সুসুন্দর ধান এবং সুন্দর একটা এই পরিবেশ। এই ধানটা তো প্রত্যেক কৃষক করে এই দেশের জন্য, নিজের জন্য তো মঙ্গলজনক হবে, ভালো হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, প্রথমে আমি আপনাকে স্যার স্বাগত জানাচ্ছি আমার চরপুমদি ব্লকের পক্ষ থেকে। আসলে ডিডি স্যার আমার ব্লকে এটা স্যার ভাবতে আমার অবাক লাগছে। পাশাপাশি স্যার এই স্যার হলো আমার পুরাতন স্যার, এই স্যারের সাথে অনেক আমি এখন স্যার যেহেতু অনুরোধ করছি জাত সম্বন্ধে, আমি এটা একটা বিনা 25-এর একটা নতুন জাত। এই জাতের প্রধান বৈশিষ্ট্য হলো এটা আগাম। অন্য অন্য জাত সাধারণত বোরো ধানের ক্ষেত্রে 165 দিন পর্যন্ত স্যার সময় কভার করে, এটা 148 দিন, তার মানে 18 দিন প্রায় সময় কম। এই 18 দিন কম সময়ের কারণে কিন্তু, এবং এটা চাল খুব সুস্বাদু খেতে, চাল স্যার চিকন, সরু এবং লম্বা। এই চাল দিয়ে নর্মালি ভাত তো করাই যায়, পোলাও করা যায়, খিচুড়িও করা যায় স্যার। এই চাল এবং সুস্বাদু। এই চালের একটা বৈশিষ্ট্য স্যার, নর্মালি কৃষক যেটা দিয়ে সমস্যায় ভুগে, ওই সেদ্ধ করার পরে অনেকেই বলে যেটা ভেঙে যায়, কিন্তু একটা জায়গায় এটা সমাধান আছে। নর্মালি আমাদের প্রচলিত নিয়ম অনুযায়ী সিদ্ধ করার পরে স্যার দুইবার মানে ইয়া করে ওই রোদে দেয়, এই চালটা আরেকবার বেশি রোদে দিতে হয়। তিনবার দিলেই কোনো চাল ভাঙবে না, চাল সরু, চিকন এবং লম্বা থাকবে। এবং ভাত স্যার মানে চাল সিদ্ধ করলে স্যার ওই চালটা লম্বা হয়ে যায়, ভাত মানে চালটা লম্বা হয়, চিকন হয় আর খাইতে খুব স্বাদ। এবং এর যে ফলন, তাহলে এখানে দুইটা সুবিধা, একটা হচ্ছে আগাম, আরেকটা হচ্ছে স্যার ফলন বেশি। এই যে আগাম থাকার কারণে স্যার 20 দিন যে আগে আমরা কাটছি, ওখানে কিন্তু স্যার কৃষক ভাইয়ের এই ওখানে যে ওই যে 20 দিনের যে খরচটা, এটা কিন্তু স্যার কমে যায়। শেষের দিকে জমিতে স্যার প্রচুর ইঁদুরে আক্রান্ত হয়, প্রচুর ইঁদুর ধরে, এই ইঁদুরের স্যার ওই যে ইঁদুরের সমস্যা হয়, ইঁদুরে কাটে, ইঁদুরের জন্য ঔষধ দিতে হয়, এটা কিন্তু আর এই ধানে আমার পাচ্ছে না।